1 2 3। এই ধরনের প্রফেশনাল লেভেলের থাম্বনেল আপনিও চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারেন, তাও আবার কয়েক মিনিটের মধ্যে। একটা অ্যাডভান্স লেভেলের থাম্বনেল ডিজাইন করার ক্ষেত্রে আমরা মূলত এই 5টা পয়েন্টকে মেনটেন করি। এবার এই 5টা পয়েন্ট আপনিও যদি মেনটেন করতে পারেন, বড় বড় যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের মতনই কিন্তু প্রফেশনাল লেভেলের থাম্বনেল আপনারও তৈরি হয়ে যাবে। তো কিভাবে তৈরি করতে হয়, তো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করি। প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সিলেকশন। এখানে আমি যে কাজ করে থাকি, একটা ডার্ক কালারের ব্যাকগ্রাউন্ড সিলেকশন করে থাকি, যাতে কি হয় আমাদের যে ইমেজ বা যে সমস্ত টেক্সট আমরা ব্যবহার করব সেটা বেশি পরিমাণ হাইলাইট করা যায়। এবার আমরা ডার্ক কালারটা ব্যাকগ্রাউন্ড সিলেকশন করলাম, আর এই ব্যাকগ্রাউন্ডটাকে যদি কপি করতে চান, এই যে কোডটা দিয়ে দিচ্ছি, এই কোডটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন বা কোথাও লিখে নিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ড সিলেকশন কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই ব্যাকগ্রাউন্ডের উপরিভাগে যে কোনো সাইডে আপনার টপিক রিলেটেড আপনি যে কোনো একটা ইমেজ অ্যাড করবেন। আপনি যে কোনো ইমেজ ইউজ করতে পারেন অথবা আপনার যে নিজের ছবি সেটা আপনি ব্যবহার করতে পারেন। আমি এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে ব্যাকগ্রাউন্ড থেকে আমাদের ছবিটাকে আরো ক্লিয়ার করার জন্য আমি ইমেজের ব্যাক সাইডে এইরকম লাইট দিয়ে থাকি, এবং লাইটের সঙ্গে সঙ্গে কিছু পরিমাণ শেপ আপনি ইউজ করতে পারেন, যেটা এই দেখুন এইরকম করতে পারেন। ব্যাস, আমাদের ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, আমাদের ইমেজটা নেওয়া হয়ে গেছে, এবং ইমেজের ব্যাক সাইডে আমরা লাইটও কিন্তু সেট আপ কমপ্লিট করে দিয়েছি। এবার আসি আর একটা মেইন পয়েন্টে, সেটা হচ্ছে আমাদেরকে টেক্সট অ্যাড করতে হবে। তো আমি যদি নর্মাল টেক্সট অ্যাড করি তো এরকম লাগবে দেখতে, যেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো আমরা কি করব, এই টেক্সটগুলোকে কালারফুল করব। তো এটাকে আমরা চাইলে এইরকম ভাবে কালার কম্বিনেশন তৈরি করতে পারি। এবার আপনি যে টপিকে আপনি ভিডিও তৈরি করছেন সেই টপিকের উপর ভিত্তি করে আপনাকে কালার কম্বিনেশন রেডি করতে হবে। আমি এক্সাম্পল হিসাবে এখানে একটা দেখিয়ে দিচ্ছি। তো এইরকম কালার কম্বিনেশন আমি তৈরি করলাম। কমপ্লিট করার পর এইবার আমাদের ফাইনাল কাজটা কমপ্লিট করতে হবে। আমরা কি করব, এখানে বিভিন্ন ধরনের ইমোজি ইউজ করব যাতে আমাদের থাম্বনেলটা আরো আকর্ষণীয় তৈরি হয়। আমি এখানে কিছু পরিমাণ ইমোজি অ্যাড করলাম। ব্যাস, ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটা কিন্তু রেডি হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে একটা থাম্বনেল ডিজাইন করতে হয়। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি চান যে একটা থাম্বনেল কিভাবে অ্যাকচুয়ালি ডিজাইন করতে হয়, কিভাবে কালারটাকে আমরা সেট করব, কিভাবে টপিকের উপর ভিত্তি করে আমরা থাম্বনেলটাকে ডিজাইন করব, মানে কিভাবে অ্যাকচুয়ালি থাম্বনেল ডিজাইন করতে হয়, ডিটেলসে যদি ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো অবশ্যই কমেন্ট করে জানালে আমি ভিডিওটা আপলোড করে দেবো। তো নিচে কমেন্ট সেকশনে দেওয়া রয়েছে, আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।